হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোহাগ, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে কিছু স্পেশাল প্যাকেজ থাকতেছে একদম চিপ রেটে, যারা স্টুডেন্ট আছেন বা যারা বেকার আছেন তাদের জন্য পিসিগুলো। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর-১০ শাহআলী প্লাজা মার্কেটের ঠিক তিনটি বিল্ডিং পরে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা, IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা, IT বাজার বিডি। তারপর যদি লোকেশন পেতে কারো সমস্যা হয়, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা আপনাকে রিসিভ করে আনবো। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসির কালেকশন থাকতেছে, এইচপি, ডেল, লেনোভো। দেখেন এখানে পিসির কোনো অভাব নেই, আমাদের কাছে সবসময় পিসি হিউজ পরিমাণ পিসির কালেকশন থাকে। এইচপি, ডেল, লেনোভো মানে সব রকমের ব্র্যান্ড পিসি, শুধু পিসি মনিটর পিসি এগুলো আমরা বিভিন্ন লটে এগুলো ক্রয় করি। আর এগুলো আপনার প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথে 15 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, আজকে একদম মানে স্বল্প বাজেটে যারা স্টুডেন্ট আছেন, যারা মানে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য পিসিগুলো আগে দেখাবো একদম চিপ রেটে। দেখেন এই যে পিসিগুলো দেখতেছেন, কট্টুডু পিসি, এগুলো আপনার মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে এসপি আছে, এখানে ডেলের আছে, ঠিক আছে, মানে বিভিন্ন মডেলেরগুলো আছে। দেখেন একটা পিসি দেখাই আপনাদের, এইচপি পিসি। তো এই পিসির প্রাইস থাকবে 4500 টাকা, মানে 4500 টাকা। তো এই পিসির কনফিগার থাকবে core 2 processor, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক। তো এই পিসির প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এই পিসি দিয়ে অফিসিয়ালি যত ধরনের কাজ আছে করতে পারবেন। এবং যারা নেট ব্রাউজিং করতে চাচ্ছেন বা যারা এমএস ওয়ার্ড এক্সেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই পিসিগুলো এইসব কাজগুলো আপনারা অনায়াসেই করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসির প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। এবং এর সাথে যদি আপনার মনিটর এড করে নিতে চান, যেমন 17-16 ইঞ্চি মনিটর আছে মাত্র 3000 টাকা। 16 ইঞ্চি মনিটর দিয়ে যদি এই পিসিটি আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, সেক্ষেত্রে এটা মানে সেট আপের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। 7500 টাকা হলেই আমাদের কাছ থেকে এই যে গিফটগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে কিবোর্ড থাকবে, তো এই প্যাকেজের সাথে কিবোর্ড থাকবে একটি, এইচপি বা ডেলের হতে পারে, মাউস থাকবে এবং স্পিকার থাকবে এবং মাউস প্যাড থাকবে, বিভিন্ন ডিজাইনের আছে। যার যে মাউস প্যাড দরকার আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সাথে অরিজিনাল পাওয়ার কেবলগুলো থাকবে। দেখেন অরিজিনাল দুইটা পাওয়ার কেবল থাকবে এবং একটি ভিজিএ কেবল থাকবে।
তো ভিউয়ার্স, তো এই পিসির প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা ফুল সেটআপ। তো এর চাইতে যারা একটু ভালো কাজ করতে, যেমন ভিডিও এডিটিং বলেন বা গ্রাফিক্সের কাজ বলেন বা টুকটাক গেমিংয়ের জন্য যারা পিসি খুঁজতে চাচ্ছেন, যে চিপ রেটে, যে বাজেট সীমিত, একটু আমাদের মোটামুটি বাজেট, আমি একটু ভালো মানের পিসি খুঁজতে চাচ্ছি, তাদের জন্য এই পিসিগুলো দেখেন। এই যে এই পিসিগুলো দেখেন যে এইচপির ভিতরে এই থার্ড জেনারেশন পিসি, প্রত্যেকটা এইচপি, প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ থাকবে, কোনো সার্ভিসিং করা না, কোনো রিপেয়ারিং করা না। এগুলো হচ্ছে সম্পূর্ণ লটের, বিভিন্ন অফিসিয়ালি বিভিন্ন প্রজেক্ট ইউজ, ঠিক আছে। তো এই পিসিগুলো আপনার থাকবে মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা প্রাইস থাকবে। এই যে এইচপি ব্র্যান্ডের, এইচপিও থাকতে পারে বা ডেলও থাকতে পারে। তো ভিউয়ার্স, এই পিসির কনফিগার থাকবে Core i3 third gen processor, RAM থাকবে 4 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে 320 জিবি। তো ভিউয়ার্স, এই পিসির প্রাইস থাকবে মাত্র ৮০০০ টাকা। তো এই পিসি দিয়ে আপনার যাবতীয় মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। আর এই পিসির সাথে যদি আপনার মনিটর নিতে চান, যেমন 16 ইঞ্চি মনিটর দিয়ে নিতে পারেন, এইচপি আছে বা স্যামসাংয়ের থাকতে পারে, 16 ইঞ্চি মনিটর দিয়ে নিতে গেলে এই পিসির মানে প্যাকেজের প্রাইস পড়বে ১১,০০০ টাকা। ১১,০০০ টাকার পিসি এবং মনিটরটি আমাদের কাছ থেকে কালেক্ট করলে আপনারা এর সাথে অসংখ্য গিফটগুলো পেয়ে যাবেন। Keyboard, mouse, speaker, power cable, visible, মানে A to Z সব ধরনের গিফটই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো ভিউয়ার্স, এর চাইতে যারা একটু ভালো মানের একটু পিসি খুঁজতেছেন, যারা মনে করেন গ্রাফিক্সের কাজ করবেন বা ভিডিও এডিটিং বা ফটোশপের কাজ যারা করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে পিসিগুলো নিতে পারেন। যেমন দেখেন এই পাশে দেখেন এইচপি, এটাও এইচপি 4 জেনারেশনের পিসিগুলো দেখেন একদম মানে নতুনের মতন, অল্প কিছুদিন ইউজ হয়েছে এই পিসিগুলো। তো এই পিসিগুলো দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজই আপনারা করতে পারবেন। তো এই পিসির কনফিগার থাকবে Core i3 4 gen processor থাকবে, র্যাম থাকবে আপনার 8 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে 320 জিবি। তো এই পিসির প্রাইস থাকবে মাত্র ৯৫০০ টাকা। মাত্র ৯৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই যে Core i3 4 জেনারেশনের মতন পিসিটি আপনারা কালেক্ট করতে পারবেন। আর যারা মনে করেন মনিটর সহ নিতে চান, যেমন 17 ইঞ্চি মনিটর দিয়ে যে এই পিসিটা যদি আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে প্রাইস আসবে ১৩,৫০০ টাকা। 16 ইঞ্চি মনিটর দিয়ে প্রাইস আসবে ১২,৫০০ টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখতেছেন, তারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যেমন সুন্দরবন, জননী, এসএ পরিবহন, এজেআর বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর সেক্ষেত্রে ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দেবেন। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্টটি কুরিয়ার করে আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, যারা ঢাকার ভিতরে থাকেন তারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। আর তাছাড়া আমাদের কাছে নতুন নতুন পিসিও আছে, আমরা যে ইউজ পিসি সেল করি তা না, আমাদের কাছে নতুন পিসিও থাকে, যে আপনার পছন্দের মতন আপনারা পিসি বিল করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।